আল্লাহ বললেন, কুল্লু মান আলাইহা ফান, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই বাকি থাকবে না। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, যিনি বাকি থাকবেন তিনি হলেন মহামান্বিত আল্লাহ। এজন্য কোন জিনিস অস্তিত্ব থাকার না থাকা, কোন জিনিস দৃশ্যমান থাকার না থাকা তার অস্তিত্বহীনতা বোঝায় না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারার 115 নম্বর আয়াতে আল্লাহ চমৎকার একটা কথা তুলে ধরলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা তুমি যেদিকেই তাকাও, ডানে তাকাও, বামে তাকাও, সামনে পিছনে উপরে নিচে, সেদিকেই শুধু তুমি দেখবে আল্লাহ আর আল্লাহ। আল্লাহু আকবার। কোন বান্দা যদি আল্লাহর অস্তিত্ব খুঁজতে চায়, কোন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে চায়, তাহলে খুব বেশি জ্ঞানের প্রয়োজন নাই, খুব বেশি জ্ঞানের প্রয়োজন নাই। সে যদি আল্লাহ তাআলার সৃষ্টির দিকে তাকায়, সে যদি আল্লাহর কুদরতগুলো নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করে, তাহলে সে যাকে পেয়ে যাবে তিনি কে? আর জোরে বলতে হবে তিনি কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ, বান্দা যেদিকেই তাকাও সেদিকেই তুমি দেখবে শুধু আল্লাহ আর আল্লাহ। মুসলমান ভাইরা আমার, কবি অত্যন্ত চমৎকার ভাষায় বলেছেন, হাজার মে সাজার মে তেরি রঙ্গ বুহায়, হাজার মে সাজার মে তেরি রঙ্গ বুহায়, জিদার দেখতা হুঁ উদার তু হি তু হ্যায়। বৃক্ষে পাথরে পল্লবে তোমার ওই রং, তোমার ওই গ্রান, যেদিকেই দেখি সেদিকেই তুমি তোমাতে অম্লান। লা ইলাহা ইল্লাল্লাহ। মেহরবানি করে একটু সামনের দিকে আগিয়ে বসি, পেছনে জায়গা হচ্ছে না, মেহরবানি করে সামনের দিকে আগিয়ে বসি। সকলে জোরে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেয়াদবি মাফ না করলে এখানে সামনে যারা বসছে সকলে আমার বড় ভাই, আপনারা মেহরবানি করে স্টেজে আসলে ভালো হয়।
সকলে আমার বড় ভাই, স্টেজে আসলে ভালো হয়।
এটা আমার কাছে দৃষ্টিকটুর মনে হচ্ছে।
আমার কাছে দৃষ্টিকটু মনে হচ্ছে।
মুসলমান ভাইরা আমার, একবার উমাইয়া খলিফা মাহাদির আমলে এক নাস্তিক তার দরবারে এসে উপস্থিত হলেন। দরবারে এসে বললেন, আল্লাহ বলতে কোনো কিছু নাই। কাফের মুশরিক নাস্তিকরা যেমন আল্লাহ রব্বুল আলামিনকে অস্বীকার করে, শুধু এই যুগে নয়, পৃথিবীর সূচনা লগ্ন থেকেই এক শ্রেণীর লোক এমন ছিল যারা আল্লাহ রব্বুল আলামিনকে অস্বীকার করত। মুসলমান ভাইরা আমার, উমাইয়া খলিফা মাহাদির আমলে নাস্তিক এসে তার দরবারে এসে বলল, আল্লাহ বলতে কোনো কিছু নাই, মানুষ এমনিতেই তার স্বাধীন সত্তাকে অদৃশ্য একটা শক্তির পেছনে বিলীন করে দিচ্ছে। সে মুসলমানদের ব্যাপারে চ্যালেঞ্জ ছুড়ে দিল। সে চ্যালেঞ্জ করলো, আল্লাহ বলতে কোনো কিছু আছে, এটা যদি প্রমাণ করতে পারো তাহলে আমিও ঈমান আনবো, আমিও একত্ববাদী খোদার ইবাদত করব। খলিফা মাহদি চিন্তায় পড়ে গেলেন, কে তার সাথে তর্ক বিতর্ক করবে, কে তার সাথে বাহাস করবে, ডিভাইড করবে কে? ওই জমানার সব চাইতে বড় আলেম, সব চাইতে বড় পণ্ডিত ছিল ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তার কাছে খবর পাঠানো হলো। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে যাও, আমি আসব। তার আসার কথা ছিল কথার কথা 8টায়, কিন্তু 8টা বাজার পর 9টা বাজলো, 10টা বাজলো, 11টা বেজে যায়, 12টা বেজে যায়, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আগমন ঘটে না। এবার নাস্তিকের ঔদ্ধত্যতা বেড়ে গেল, সে বেজায় খুশি হলো, সে ঘোষণা দিতে থাকলো, আসলে তোমাদের ইমাম পরাজয় বরণ করেছে, সে স্বীকার করেছে আল্লাহ বলতে কোনো কিছু নাই, এজন্য সে এখনো পর্যন্ত উপস্থিত হয় নাই। 12টা বাজার পর 1টা বেজে গেল। হঠাৎ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দরবারে উপস্থিত হলেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দরবারে উপস্থিত হওয়ার পর সকলেই দাঁড়িয়ে তাকে সালাম জানালো।
তার দেরি হওয়ার কারণ জানতে চাইল। খলিফা মাহদি তার কাছে কারণ জানতে চাইলেন। কারণ হিসেবে তিনি বললেন, আমার বাড়ি হলো দাজলা নদীর অপর প্রান্তে, আর খলিফা মাহদি তোমার বাড়ি হলো দাজলা নদীর অপর প্রান্তে। আমি যখন নদীর কাছে আসলাম, নদীর কাছে আসার পর দেখলাম এখানে কোনো নৌকা নাই, মাঝি মাল্লা নাই, পারাপারের কোনো ব্যবস্থা নাই। মুসলমান ভাইয়েরা, আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। পারাপারের কোনো ব্যবস্থা নাই। বিস্ময় দৃষ্টিতে আমি তাকিয়ে রইলাম। বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে থাকার পর হঠাৎ করে দেখলাম নদীর মাঝখান থেকে কেমন জানি তক্তাগুলো ভেসে উঠছে। তক্তাগুলো ভেসে ওঠার পর তক্তাগুলোতে পেরেক লাগিয়ে দেয়া হলো। তক্তাগুলো নিজে নিজে আলকাতরা এসে আলকাতরা প্রলেপ দিল। আমাকে নৌকা হয়ে নদীর এপার থেকে অপর প্রান্তে পার করে দিল। এই দৃশ্যগুলো দেখতে দেখতে আমার দেরি হয়ে গিয়েছে। এই কথাগুলো শোনার পর নাস্তিক বলল, ইমাম, তোমাকে আমি অনেক বড় আলেম মনে করেছিলাম, কিন্তু তুমি যে কথাগুলো বলছো এগুলো নিশ্চয়ই বোকামি আর বেকুফি এবং শিশু সুলভ কথা ছাড়া আর কিছুই নয়। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বললেন, আমি এতক্ষণ যা বললাম সবগুলো নিতান্তই শিশুদের মতো এবং বেকুফি ছাড়া আর কিছু নয় তো। এবার নাস্তিক বললেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো বেকুফি ছাড়া আর কিছুই নয়। নদীর মাঝখানকে কেমন করে তক্তা ভেসে ওঠে, কেমন করে নিজে নিজে একটা নৌকা বনে যায়, নৌকা আবার স্রোতের বিপরীতে পার করে দেয়। এবার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, একটা নৌকা যদি সাধারণভাবে বনতে না পারে, তাহলে এই গোটা জগৎটা যিনি পরিচালনা করছেন, এই গোটা জগৎটা এমনিতেই কেমনে পরিচালিত হচ্ছে? আমাদের প্রধান মেহমান উপস্থিত হয়ে গেছেন, এখনই স্টেজে আসবে। আমরা সকলেই জোরে করে একটা তাকবীর দিব। নারায়ে তাকবীর,
নারে তাকবীর,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। নারে তাকবীর, নারে তাকবীর।
মুসলমান ভাইরা আমার, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে কথা বলার পর ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন নাস্তিককে বলল, এমনি এমনি যদি একটা নৌকা বনতে না পারে, তাহলে গোটা পৃথিবী যার ভিতর লক্ষ কোটি মাখলুক, এগুলো এমনি এমনি কেমনে বনে যায়? এই কথা শোনার পর ওই নাস্তিক বলল, ইমাম, আমি জীবনে কোনোদিন এমন ভাবে ভেবে দেখিনি, এমন ভাবে চিন্তা করি নাই, তুমি আমার তালাবদ্ধ বিবেককে জাগ্রত করে দিয়েছ, তুমি আমার ঘুমন্ত বিবেককে সজাগ করে দিয়েছ।
তুমি আমার তালাবদ্ধ বিবেককে জাগ্রত করে দিয়েছ, তুমি আমার গোমন্ত বিবেককে সজাগ করে দিয়েছ।
আমি আর এক মুহূর্ত দেরি করতে চাই না, এই মুহূর্তে পড়িয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি আর এক মুহূর্ত দেরি করতে চাই না, এই মুহূর্তে পড়িয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
প্রধান মেহমান চলে আসছে, ওনাকে সামনে বসিয়ে কথা বলা আমার জন্য বেয়াদবি মনে করছি, এই জন্য এখানেই আলোচনা শেষ করলাম।
প্রধান মেহমান চলে আসছে, ওনাকে সামনে বসিয়ে কথা বলা আমার জন্য বেয়াদবি মনে করছি। এখানে আলোচনা শেষ করলাম।
যতটুকু আলোচনা করলাম, ভুলভ্রান্তিগুলো আমার পক্ষ থেকে, ভালোগুলো আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে।
যতটুকু আলোচনা করলাম, ভুল ভ্রান্তিগুলো আমার পক্ষ থেকে, ভালোগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে।
আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন ভুলভ্রান্তিগুলো ক্ষমা করে ভালোগুলো গ্রহণ করার তৌফিক দান করুক।
আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে ভালোগুলো গ্রহণ করার তৌফিক দান করুন।
প্রত্যেকে বলি আমিন।
প্রত্যেকে বলি আমিন।
আপনার আমাদের অত্যন্ত পরিচিত মুখ আমাদের কাপাসিয়াতে, বিশেষ করে আমাদের আড়াল বাজার জিএলে উনি কয়েকবার আসছেন এবং কিছুদিন আগেও আমাদের গনি মার্কেটে আসছেন।
আপনার আমাদের অত্যন্ত পরিচিত মুখ আমাদের কাপাসিয়া, বিশেষ করে আমাদের আড়াল বাজার কয়েকবার আসছেন এবং কিছুদিন আগেও আমাদের গনি মার্কেটে আসছেন।
আপনারা সবাই ধৈর্য সহকারে ওনার আলোচনা শুনবেন।
আপনারা সবাই ধৈর্য সহকারে ওনার আলোচনা শুনবেন।
আল্লাহ তাআলা শেষ পর্যন্ত মোনাজাত দিয়ে যাওয়ার তৌফিক আমাদেরকে দান করুক।
আল্লাহ তাআলা শেষ পর্যন্ত মোনাজাত দিয়ে যাওয়ার তৌফিক আমাদেরকে দান করুক।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।